তো নমস্কার বন্ধুরা, এখন বাজে সকাল দশটা আর কি। আর কালকে রাত্রে আমাদের এখানে খুব ঝড় বৃষ্টি হয়েছে। আর এখন আমি ছাদে আসলাম, আমার পায়রাগুলোকে আমি ছাড়বো আর কি। আর কালকে বিকালের দিকে খুব মেঘ করেছিল আমাদের এখানে, তখন আমার এক জোড়া পায়রা উড়েছিল সাদা আর কি। তার মধ্যে একটা পায়রা আমার হারিয়ে গেছে। আর এখন ছাদের অবস্থা একটু খারাপ আছে, ছাদে জল জমে গেছে আর খাবারের ট্রেগুলোতেও জল জমে গেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। কালকে রাত্রে কিন্তু আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, সেটা তোমাদের আগেই বললাম। আর এই দেখো ছাদের উপরে সব জল জমে গেছে, এমনকি খাবারের ট্রেগুলোতেও জল জমে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সব সব জল ভরে গেছে, এই যে খাবারের ট্রেগুলোতে, এই যে সব জলে ভর্তি। এই যে এই জলগুলোকে আগে পরিষ্কার করে তারপরে পায়রাগুলোকে ছাড়বো। আর কালকে বিকালে আমার একটা পায়রা আবার হারিয়ে গেছে, তো সেটাও তোমাদেরকে জানাবো কোন পায়রাটা হারালো আর তার জোড়া কোনটা। আর এখন সকালের দিকে ভালোই রৌদ্র উঠেছে, কিন্তু বিকালের দিকে মেঘ করছে আর রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে। কালকে রাত্রে ভালোই ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো। আগে এগুলোকে পরিষ্কার করব, তারপরে পায়রাগুলোকে ছাড়বো। ওকে পরিষ্কার করার আগে খাঁচার থেকে দুটো পায়রা আমি উড়িয়ে দিই। যেই পায়রাগুলোকে রোজই ওড়াই এখন, সেই পায়রা দুটোকে এখন উড়াবো। তার মধ্যে থাকে আমার এই কালো পায়রাটা, উড়িয়ে দিলাম এই যে। আর এর সাথে উড়াতে হবে আর একটা, এর বাচ্চাটাকে উড়িয়ে দিই এর সাথে। এই যে এরই কিন্তু বাচ্চা এটা, যেটা উড়ালাম তারই বাচ্চা এটা। এই যে এই দুটোকে উড়িয়ে দিলাম। আর ওড়ানোর মধ্যে আছে আরও একটা সাদা পায়রা আছে, দেখি ওটা ওড়ে কি না, কারণ ওকে খুব বেশি ওড়ানো হয় না আমার বাড়িতে। এই যে এই পায়রাটাকে, আর এই পায়রাটা এর আগের দিন কিন্তু সাড়ে তিন ঘন্টার উপরে উড়েছে পুরো ঘড়ি ধরে, এই কালোটার এই সাদাটা। এই যে, আর এই পায়রাটা ভালো বাজিও আছে। যাই হোক, তিনটে পায়রা ওড়ালাম। আর এখন এই ছাদের এগুলো সব পরিষ্কার করবো, তারপরে পায়রাগুলোকে ছাড়বো। ততক্ষণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। পুরো জল কিন্তু পরিষ্কার করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাবে এই জায়গাগুলো। আর এদিকে ট্রের জলগুলো ফেলে দিয়েছি, আর এদিকে পায়রা খাওয়ার জলটাও চেঞ্জ করে দিয়েছি। আর যেটা তোমাদের দেখানোর, দেখা আমার পায়রাগুলো কত উঁচুতে চলে গেছে, দেখতেই পাচ্ছি না, এত উঁচুতে চলে গেছে আমি নিজের চোখ দিয়ে দেখতে পাচ্ছি না, জানি না ক্যামেরায় আসছে কিনা। পুরো ওপরে চলে গেছে তিনটেই। আর আজকে বাচ্চাটা প্রথমবার এত উঁচুতে গেল, আগে কোনোদিনও যায়নি। যাই হোক, পায়রাগুলোকে তাড়াতাড়ি করে ছেড়ে দিই যাতে বাচ্চা পায়রাটা না হারায়, কারণ কালকেও কিন্তু আমার একটা পায়রা হারিয়েছে। চলো তোমাদেরকে আগে দেখাই কোন পায়রাটা হারিয়েছে। যে সাদা পায়রাটাকে কয়দিন আগে রিটার্ন নিয়ে এসেছি, এর জোড়াটাই আমার কাছ থেকে আবার হারিয়ে গেছে। এই যে এর জোড়াটা। যাই হোক বন্ধুরা, এখন তাড়াতাড়ি করে পায়রাগুলোকে ছাড়ি, কারণ ওপরে কিন্তু পায়রা আমার উঠছে তিনটে, তার মধ্যে একটা বাচ্চা পায়রা উড়েছে আমার বাড়ি। জানি না ওই পায়রাটা নামবে কিনা, দেখা যাক কি হয়। আগে পায়রাগুলোকে সব ছেড়ে দিই।
এরা দুজনও খোপ থেকে বেরিয়েই উড়ে পড়ে। যাই হোক, নিচ দিয়ে কয়েকটা পায়রা উড়ুক, তাহলে উপরেগুলো তাড়াতাড়ি করে নেমে আসবে। তিনটে একসাথেই উঠছে, আর এদিকে দুটো উড়ালাম। এই যে আমি কিছু নতুন পেয়ার দিয়েছি পায়রার, এই যে এগুলো সব নতুন জোড়া করেছি আর কি। এই এক জোড়া এইখানে আছে, আর এইখানে আছে এক জোড়া। এই যে এগুলো সব জোড়া করেছি আমি নতুন আর কি। এগুলোকে এখন ছাড়া যাবে না, সব নতুন জোড়া দিয়েছি আমি। এগুলোকে এখন ছাড়া যাবে না, পরে ছাড়বো এগুলোকে। পায়রা আগে নিচ থেকে উড়িয়ে দিলাম বন্ধুরা, কারণ উপরের ওই তিনটে পায়রাকে আমার নামানো দরকার, কারণ উপরের তিনটের মধ্যে একটা বাচ্চা পায়রা আছে, যাতে ওটা হারিয়ে না যায়, তার জন্য একটা কিছু পায়রা উড়িয়ে দিলাম নিচ দিয়ে। আর এই পায়রাটা দেখো কেমন বাজি করছে, দেখো একটু আগেই ছাড়লাম এটাকে, এই যে বাজি করছে দেখো, এই যে এইটা খুব বাজি করছিল। এগুলোকে দেখে ওই উপরেগুলো নেমে পড়বে তাড়াতাড়ি। কোথায় গেল এখন আবার দুটো দেখতে পাচ্ছি না, এই যে একটা, তিনটেই আছে। যাই হোক, মনে হচ্ছে হারাবে না, নেমে পড়বে এখনই। নামানোর জন্য পায়রাগুলোকে ছাড়লাম এত তাড়াতাড়ি করে। আর আমি এখন পায়রা উড়াচ্ছি না, কারণ রোজই আমার পায়রা হারিয়ে যাচ্ছে, এর জন্য পায়রা উড়াচ্ছি না। আর এর জোড়াটা তো হারিয়ে গেছে তোমাদের বললামই। যাই হোক, পায়রাগুলোকে এখন তাড়াতাড়ি করে ছেড়ে দিই। এখানে একটা বালি জাম আছে, আমার বাড়ির বাচ্চা নিয়ে এসেছিলাম আমার বাড়িতে, আর এটাকে আমি বিক্রি করে দিয়েছিলাম, আবার রিটার্ন নিয়ে এসেছি। এই যে এটা, এই যে এটা বাজিও আছে পায়রাটা, বাচ্চা এখনো বাজি ঠিকঠাক ধরেনি। আর এখানে আছে, এগুলো সব জোড়া করতে হবে, এখনো জোড়া দেওয়া নেই, এর জোড়াটা হারিয়ে গেছে। যাই হোক, এগুলোকেও সব জোড়া দিতে হবে, এগুলোকে এখন ছাড়া যাবে না। তো বাচ্চাটা কিন্তু নিচে চলে এসছে, এই যে নামছে, এই যে অনেক উঁচুতে চলে গেছিল। আর দুটো এই যে উঠছে এখনো ওপরে, এই দুটো একটু। আমি এই বাচ্চাটা নিয়েই ভয় ছিল, কারণ ওই দুটো পায়রা কিন্তু আমার বাড়ির পুরনো পায়রা, ওই দুটো হারাবে না কোনো দিনই। আর এই বাচ্চাটা প্রথমবার আজকে অত উঁচুতে গেছিলো, যাই হোক নিচে চলে এসছে। আজকে আমার বাড়ির দুটো পায়রা তোমাদের দেখাই। এই যে এই পায়রা দুটোকে দেখা একবার। এই পায়রা দুটো কিন্তু আমার বাড়িতে খুব ওড়া পায়রা, আর এদের দুজনেরই পরে কাইচি করা আছে, এদের আমি ওড়াই না। আর এদের বাচ্চা আমার কাছে এক জোড়া করা আছে, দেখাই। এই ছাড়া হয়ে গেছে বাচ্চা দুটো, এই যে এই যে এই সবুজ দুটো, দুটোরই নিচে বাজি, আর দুটোই এই মদ্দাটা তো চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা করে ওড়ে, ওই যে পরে কাইচি করা আছে ওরা। যাই হোক, এবছর গরমে ওকে উড়াবো, দেখা যাক। আর উপরে যে দুটো উঠছিল, ওই যে খুব ওড়ে পায়রা ওই দুটো। আর এই যে একটা, এরই জোড়া, ওই যে এক জোড়া। আর এর মা বাবাকে তোমাদের তো দেখালামই, এর মা বাবা হচ্ছে বন্ধুরা এই যে এই দুটো।
এই যে তো হচ্ছে আমার বাড়ির এই যে সাদা চোখের সাদা মদ্দাটা, ও কিন্তু ভালো বাজি করে। যাই হোক বাজি করছে না এখন, ছাড়া হয়ে গেছে, আগে থাকতে দেখাতে হতো তোমাদের। যাই হোক পরে এক সময় আবার দেখিয়ে দেবো। আর এদিকে আরও কিছু পায়রা আছে, সেগুলোকেও ছাড়বো এখন। এই যে এগুলো সব জোড়া করার জন্য নতুন এনেছি। এই যে এটা নতুন আনা, এটা একটা মেয়ে পায়রা নতুন এনেছি আমি আর কি। এই যে এটা আমার বাড়িতে নতুন আনা আর কি, দুদিন হয়েছে। আরও একটা নতুন পায়রা এনেছি, সবই মেয়ে পায়রা এনেছি, কারণ তোমরা সবাই জানো যে আমার কাছে কিন্তু ছেলে পায়রা বেশি ছিল। এই যে আর একটা কালো জাক, এই যে এটাও আমার বাড়িতে নতুন আনা। এগুলো কিন্তু সব নিচে বাজি। তো প্রথমে বললাম কালকে আমার বাড়িতে একটা পায়রা হারিয়ে গেছে আবার। এই যে এই পায়রার জোড়াটা আর কি, এই ফ্রেশ সাদা মেয়ে পায়রাটার। আর এখন আমি জোড়া দেবো এই পায়রাটার সঙ্গে আমার বাড়ির এই যে এই ছেলে পায়রাটার সাথে, এই যে এই পায়রাটার সাথে আর কি। এই যে এই যে দুজনা পুরো পাশাপাশি। এদেরকে তো সব দেখালামই। আর এই খাঁচাতেই সব পায়রাগুলোকে আটকে রাখবো এখন, কারণ এগুলোকে সব নতুন জোড়া দেওয়া আছে। এই যে সব কিন্তু জোড়া নিয়ে নিয়েছে, কিন্তু তাও আমি আটকে রাখছি আর কি, যাতে অন্য পায়রা এদের ডিস্টার্ব না করতে পারে। আর এদিকের এই যে তোমাদেরকে যে সবুজের জোড়াটাকে দেখালাম আর কি, যেই পায়রাটা আমি বললাম যে চার পাঁচ ঘন্টা উড়েছে আমার বাড়িতে, ওরা কিন্তু এদেরই বাচ্চা। আর অনেকেই ভাবছে যে তাহলে এদের এখন কেন আবার নতুন করে জোড়া দিচ্ছে, কারণ আমার বাড়িতে যে তোমরা সবাই জানো যে কোন কারণে আমি পায়রাগুলোকে সরিয়ে দিয়েছিলাম আমার বাড়ি থেকে, তখন এই মেয়ে পায়রাটাকে আমি সরিয়ে দিয়েছিলাম। কিছুদিন পর যেহেতু আবার নিয়ে এসেছি আমার বাড়িতে, তাই এখন আবার নতুন করে আবার জোড়া দিতে হয়েছে এদের দুজনকে, ঠিক আছে। এর জন্য আমি এদের দুজনকে আবার আটকে রেখেছি একটু। যাই হোক এদেরকে পরে ছাড়বো এসে। আর এদিকে আছে আরও এক জোড়া নতুন জোড়া দিয়েছি, এই যে দুটোই সাদা, ফ্রেশ সাদা, কিন্তু মেয়ে পায়রাটার চোখ সাদা, ছেলে পায়রাটার চোখ কালো। এই যে আর এই খাঁচায় দেখো সব ডিম রেখে দিয়েছে। আর এই ডিমগুলো রেখে দেওয়ার কারণ হচ্ছে এখন যেহেতু পায়রার বাচ্চা আমি করাচ্ছি না আর, আমার একটা বন্ধুকে দেবো ডিমগুলোকে, ও নিয়ে গিয়ে বাড়িতে ওর পায়রা দিয়ে বাচ্চা করা হয়। এই যে এই যে আরও এক জোড়া সবুজ, এই যে এক জোড়া। আমার বাড়িতে কিন্তু এখন বর্তমানে সবুজ পায়রা একটু বেশি হয়ে গেল, কারণ আর এদের রাখার কারণ হচ্ছে আমার বাড়ির এগুলো সব পুরনো পায়রা আর সব স্নান করতে লেগেছে। কালকে বৃষ্টি হলো আর আজকে সব স্নান করছে আবার। এই যে বন্ধুরা এই বাচ্চাটাই উঠছিল কিন্তু ওপরে, এই যে কালো যাক, এই যে দেখো এখন ওর গায়ে একটু মল্টিং সময়, গায়ের পর ঝরছে, তাও কত উঁচুতে উঠছে। আর এর বাবা তো এখন উড়েই যাচ্ছে। এই যে যাই হোক, ওরা ঠিক একা একাই নেমে পড়বে, কারণ ওদেরকে আমার ওড়ানো আছে। এই যে এর জোড়াটা হারিয়ে গেছে, কিন্তু এ আবার দেখো এর সাথে জোড়া হচ্ছে, এই যে। কিন্তু আমি জোড়া দেবো হচ্ছে ওই কালো সাদা ওই নর পায়রাটার সাথে, এই যে এটার সাথে আর কি। তো এটাও তোমাদেরকে পরে দেখিয়ে দেবো কোনটার সাথে কোনটা জোড়া দিলাম আর কি। আর এদিকে সব খাঁচা এখন আটকানোই থাকবে, কারণ এই পায়রাগুলোকে পরে ছাড়বো, না হলে যেহেতু নতুন জোড়া করেছি না। ও এইখানে একটা ওই কালোটার জোড়াটা আটকানো আছে, এই যে এই দেখো কালো পায়রাটা উঠছে তো, এই যে উঠছে, ছাড়বো আর দেখো নেমে পড়বে। এই যে মেয়েটাকে ছাড়লাম, এই যে এই যে মেয়ে পায়রাটাকে ছাড়লাম, এবার দেখো ওই যে বাজি ধরছে কালো পায়রাটা, এই যে বাজি করতে করতে নামবে। এবার সাদা পায়রাটার বাজি দেখাতে গেছিলাম, কিন্তু বাজি করেনি, তো দেখা যাক ধরতে পারি কিনা, ঠিক আছে? তাহলে তোমাদের বাজিটা একবার দেখাতে পারবো না। এই যে এখন আমার ডিম পারবে, এর জন্য মেয়ে পায়রাটাকে তাড়াচ্ছে। দাঁড়াও এদের খোপের মুখটা খুলে দিই, তাহলে খাঁচায় ঢুকবে, তারপরে তোমাদের বাজিটা দেখাচ্ছে। পায়রা সাদা নটটার বাজি দেখাচ্ছে, দেখা যাক খোপে যায় কিনা, মনে হচ্ছে যাবে আর কি। খাঁচার ভেতরে ঢুকলে তোমাদেরকে ধরে বাজিটা দেখাচ্ছে। এই যে এই যে দেখো সাদা চোখের নর পায়রা, দেখা যাক। এই যে দেখো শীষ ধরে কত উঁচুতে গেল, চারটে বাজি করলো, পাঁচটা, উড়া ধরে যাচ্ছে। এই যে এর আগে দুই তিন দিন উড়েছে, আর এই পায়রাটা কিন্তু খুব বাজি বন্ধুরা। এই যে উড়া ধরে গেল, যা করুক মেয়ে পায়রাটাকে ছাড়লেই নেমে পড়বে। মেয়েটারও বাজি আছে, দেখা যাক করে কিনা। এই যে মেয়েটা, এটা কালো চোখের একটা মেয়ে পায়রা। এই যে মেয়েটাও বাজি করছে, এই যে এই যে মেয়েটা, এই দেখো ছেলেটা। এই যে মেয়েটাকে ছাড়লাম, আর এখন এত তাড়াচ্ছে তার কারণ হচ্ছে হয়তো কয়েকদিনের মধ্যে আবার ডিম পারবে এরা। যাই হোক, এখানে দেখো স্নান করা শুরু করে দিচ্ছে। যা, এখন আমার এই পায়রার জন্য একটা জোড়া লাগবে, আর হচ্ছে উপরে যে সাদাটা উঠছে ওর জন্য একটা জোড়া, বাস তাহলেই আমার সব পায়রা মোটামুটি জোড়া দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা পায়রাগুলোকে ছাড়লাম এক এক করে খাঁচার থেকে, সব তোমাদেরকে তো দেখালামই। আর আজকে তিনটে পায়রা উড়িয়েছিলাম, যার মধ্যে একটা ছিল আমার বাড়ির বাচ্চা, আর ওর মধ্যে দুটো পায়রা নেমে পড়েছে, আর একটা পায়রা এখনও উঠছে, ওটাও নেমে পড়বে আশায় আছি। যাই হোক, কারণ ওর মধ্যে কিন্তু তিনটের মধ্যে একটা আমার বাড়ির বাচ্চা ছিল, যেটাকে আমি তাড়াতাড়ি করে নামিয়ে নিয়েছি, আর একটার মেয়ে পায়রাটা আটকানো ছিল, ওটা ছাড়ার সাথে সাথে নেমে পড়েছে, আর এখনও একটা উঠছে। আর কালকে আমার পায়রা একটা হারিয়ে গেছে, সেটা তোমাদের তো বললামই। আর কিছু পায়রা খাঁচার ভেতরে আটকানো আছে এই যে এখানে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, কোন কোন পায়রা আটকানো আছে, কোনটার সাথে কোনটা জোড়া দিয়েছি নতুন, সবই কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিয়েছি। আর ওই পায়রাগুলোকেও ছাড়বো পরে আর কি, যখন আমি ছাদে বসে থাকার সময়, এখন আমি নিচে যাব তার জন্য পায়রাগুলোকে ছাড়ছি না, যখন ছাদে বসে থাকবো তখনই ছাড়বো ওই পায়রাগুলোকে। বন্ধুরা আজকে তো তোমাদেরকে আমি দেখালামই যে আমি নতুন দুই একটা মেয়ে পায়রা এনেছি আর কি, তিনটে এনেছি, যার মধ্যে দুটো তোমাদেরকে দেখালাম, আর একটা মেয়ে পায়রা আর কি একটা আমার খাঁচায় আটকানো আছে, যেটা আমি এখন বর্তমানে তোমাদেরকে আমি দেখাতে পারছি না। যদি কোনোদিনও সম্ভব হয় তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, কারণ আমি দুটো পায়রা বর্তমানে এনেছি, যে পায়রা দুটো আমি ভিডিওতে দেখাচ্ছি না, সে পায়রা দুটো আমি অনেক টাকা দাম দিয়ে কিনেছি, তাই কারণে ভিডিওতে দেখাচ্ছি না। যদি কোনোদিনও সম্ভব হয় তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আজকে তো তোমাদেরকে দেখালাম যে দুটো পায়রা আমি দেখালাম, সেই দুটো দুটোই কিন্তু মেয়ে পায়রা। আর কিছু পায়রা আমার খাঁচায় এখন নতুন জোড়া করতে দিয়েছি, কারণটা তোমরা সবাই জানো যে আমার পায়রাগুলো কিন্তু আমার বাড়িতে ছিল না, অনেক দিন হয়ে গেছিলো, আমার একটা বন্ধুর বাড়িতে ছিল, আবার নতুন করে ওদেরকে আবার জোড়া দিচ্ছি। আর এদিকে যারা এখন খাঁচায় ডিম পাচ্ছে, খাঁচায় কোনো ডিমে আমি পায়রা বসাচ্ছি না, তার কারণ একটাই, কারণ আমার পায়রাগুলো সবে কিন্তু শরীর খারাপ থেকে উঠলো আর কি, তো এই অবস্থায় বাচ্চা এখন করানো যাবে না পায়রাকে দিয়ে, এই কারণে ডিম ডিমগুলোকে ফেলে দিচ্ছি। আর কয়েকটা ডিম রাখা আছে, আমার একটা বন্ধু নেবে, ও বলেছিল যদি আসে তাহলে ওকে দিয়ে দেবো। আর এদিকে আমার পায়রাগুলোকে সব তো তোমাদের দেখালাম, হয়তো ওদেরকে স্নান করার জল দিতেই হবে, কারণ ওরা স্নান করার জন্য কিন্তু ব্যস্ত হয়ে গেছে। আজকে না দিলে ওদেরকে কালকে আবার স্নান করিয়ে দেবো। এখন আমার বর্তমানে খাঁচার পরিস্থিতি তোমাদের দেখিয়ে দিলাম। এদিকে আমার পায়রাগুলো সব নতুন নতুন করে আবার নতুন করে আবার সব জোড়া ধরানো আছে। আর কিছু পায়রা এদিকে জোড়া আগে থাকতেই ছিল, সেগুলো ওর বাড়ির থেকে এনেই আমি ছেড়ে দিয়েছি আর কি। আমি কিন্তু আমার বাড়িতে এনে আবার পাখনা আটকাইনি, পায়রার যেরকম ছাড়া থাকে পায়রা আমার বাড়িতে যেরকম ছিল সেইভাবে আবার ছেড়ে দিয়েছি। আর যেই পায়রা দুটোর কথা তোমাদেরকে আমি বললাম যে তোমাদেরকে দেখানো যাবে না, সে পায়রা দুটোকে দেখানো যাবে না বলার কারণটা হলো বন্ধুরা একটাই, কারণ ভিডিওতে দেখে কিন্তু পায়রাকে অনেকেই নজর দেয়, ঠিক আছে? এর জন্য আমি পায়রাগুলোকে দেখাচ্ছি না, কারণ জানি এই কথাটা অনেকেই মানে অনেকেই মানে না, কিন্তু এখন বর্তমানে আমি ওই পায়রা দুটোকে দেখাচ্ছি না তোমাদেরকে। যদি কোনোদিনও সম্ভব হয় তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।